জলের ট্যাপ আছে, জল নেই। খোদ সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর ব্লকে পানীয় জলের দাবিতে সকাল থেকে বালতি কলসি হাতে নিয়ে মহিলাদের বিক্ষোভ শুরু হলো। পানীয় জলের সমস্যার সমাধানের জন্য কলসি হাতে নিয়ে গঙ্গাসাগরের মহিলারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করলেন। বর্তমানে সুন্দরবন উন্নয়ন বিষয়ক মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার এলাকায় গ্রীষ্মের দাবদাহের শুরুতে তীব্র জলকষ্ট দেখা দিল দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর পূর্ব ঘেরি কলোনি এলাকায়, যার পাশের অঞ্চলে স্বয়ং বসবাস করেন সুন্দরবন বিষয়ক উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এলাকাবাসীর অভিযোগ, পাইপলাইনে জলের জন্য বাড়িতে বাড়িতে বসানো হয়েছিল ট্যাপ কল। 2 বছর কেটে গেলেও সেই ট্যাপে এখনও জল আসেনি। গ্রামের 400 পরিবারের জন্য দুটি গভীর নলকূপ ছিল, পর্যাপ্ত জল পড়ছে না। আশেপাশের পুকুরগুলোতে জল শুকিয়ে গেছে। জল আনতে যে নলকূপে জল পড়ছে, মহিলাদের কলসি হাতে নিয়ে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এই সমস্যা নিয়ে বারংবার পঞ্চায়েতকে জানিয়ে সমাধান সূত্র মেলেনি, তাই রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করলেন। ওই বিক্ষোভকারী মহিলাদের দাবি, আগামী দিন যদি জলের সমস্যার না সমাধান হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
দেখা নেই। বাড়িতে বাড়িতে কল দিয়ে গেছে মমতা দিদি আসবে, তার কারণে যে জল আসবে। তারপরে দেখি না জলও নেই, কিছুই নেই। শুধু বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা যাচ্ছি কোথায় দূরে দূরে কল, আর নদী নালা শুকনো, আর বাড়িতে যে পুকুর আছে তাতে আবার নোনা পানি। আমাদের জলের এত দরকার, এই জন্য আমরা আজ পথ অবরোধ করছি আর এইটা করছি।
কি সমস্যা হচ্ছে?
কোনো জলের দেখা নেই। আমাদের কল দিয়ে গেছে কিন্তু জলই নেই। আর জল কল যদি আছে রাস্তাঘাটে দুটো একটা কল আছে, এর বেশি কলও নেই। যে জল যে মানুষের যে এত দরকার সেটা কি দেখতে পাচ্ছে না তারা? তারা ভোটের সময় আসে, আসার পর ভোট নিল, হ্যাঁ এই জল দিয়ে যাচ্ছি, এই জল দিয়ে যাচ্ছি, আধার কার্ড দাও, ছবি দাও, দেওয়া শেষ, যে যার মতো সেটা চলে গেল, আর কোনো দেখা নেই।
এই জলটুকুর দ্বারা আমাদের ভাই বোন দিদি মা কারোর সাথে বিচ্ছেদ হচ্ছে না, ঝগড়াঝাটি
আজকের আন্দোলন করছেন কেন, কি চাইছেন?
আমরা চাইছি যাতে জল আসুক, আমরা সবাই যাতে একটু জল পাই।
মারাপিট।
জলটাই তো মানুষের জীবন।
জলের জন্য আন্দোলন হচ্ছে।
এই জলটার কারণে আজকে আমরা আন্দোলন করছি।
এই টিউবওয়েলের জন্য, জলের জন্য লাইন দিতে দিতে আমাদের মা বোন দিদি ভাই সবার সঙ্গে
কি নাম আপনার?
আমার নাম জাসমিনা বিবি।
মারাপিট ঝগড়াঝাটি।
আনতে কলের জল আনতে গিয়ে কলের ধারে মারা পিটারে হয়, অনেক কিছু সমস্যা। তাহলে দীর্ঘদিন ধরে কল দিয়ে গেছে, কেন জল ছাড়ছো না? জলের পরিষেবা আমরা কেন পাবো না? 23 সালে কল বসিয়ে দিয়ে গেছো, এখনো জলের কোনো পরিষেবা নেই। লোক পাঠাচ্ছে তো বিডিও থেকে, ডিএম থেকে, এ আসছে সে আসছে, কিনা আধার কার্ডের ছবি দাও, আইডেন্টি কার্ডের ছবি দাও, জল ছাড়বো, মমতা দিদি আসবে 7 তারিখে, জল ছাড়াবো, জলের পরিষেবা দেবো। কেন এতদিন জল ছাড়া হয়নি? এইরকম যদি জলের পরিষেবা না দেবে তাহলে আমরা আন্দোলন করে বিডিও অফিসে ডাইরেক্ট একদম বিডিও চলে যাবো।
এখানে কি নলকূপ নেই?
নলকূপ আছে, দূরে দূরে নলকূপ একটা, এইখান থেকে যদি আধ ঘন্টা দূরে নলকূপ হয়, কত দূরে জল আনতে যাবো? কারোর পুকুরে জল নেই। এবার তুমি অন্য লোকের পুকুরে জল আনতে হবে, সে জলের পরিষেবা দেবে না, আমার পুকুরে জল তোমার দেবো না, তাহলে আমরা তাকে জল বিয়ে নিয়ে কি মরে যাবো ঘরে বাড়িতে? বাচ্চা কাচ্চা নিয়ে কত জল বইবো?
তবু কতগুলো পরিবার এই সমস্যায় ভুগছেন?
বহু পরিবার, নোনা এলাকায় মানে বহু পরিবার এই জলের সমস্যায় ভুগছে। যাদের গাড়ি আছে তাদেরও জলে নোনা জল, আর যাদের নেই তাদের পুরোটা টিউবওয়েলের জলে ব্যবহার করতে হচ্ছে। কত জল বইবে বলো? তোমার পায়খানার কাছে, গোসল করার কাছে সব জল টিউবওয়েলের জলে। এত কত লোক ব্যবহার করবে আর কত লোক জল বইতে থাকবে বলো?
পঞ্চায়েতে কি জানানো হয়েছে?
না, পঞ্চায়েতে জানানো হয়নি। পঞ্চায়েত কি জানে না? পঞ্চায়েত থেকে লোক এসে কলের পরিষেবা দিয়ে যাচ্ছে, তোমাদের জল ছাড়া হবে, এ ছাড়া হবে, কলের চাঁদ করে দিয়ে যাব, এ দিয়ে যাব, কিছু তো দিয়ে যায়নি।
কি চাইছেন এখন?
এখন চাইছি জলের পরিষেবাটা আমরা চাইছি। জলের পরিষেবা যদি না দেয় কিন্তু আমরা 20টা মহিলা গিয়ে আন্দোলন করতে যাবো বিডিও, একদম ডাইরেক্ট বিডিও অফিসে যাবো।
কি নাম আপনার?
আমার নাম হালেমা বিবি।
যে আধুনিক সমাজেও যে মানুষজন এখনও পানীয় জলের সংকটে ভুগছে, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট জল জীবন জল মিশন প্রকল্প করে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, আর সেখানে এই রাজ্য সরকার পাইপ লাইনের কাজ কমপ্লিট করেছে, কিন্তু জল এখনও ছাড়েনি, সবই কাটমানি খাচ্ছে। আর ওই এলাকাতে আমি যেটুকু জানি দুখানা টিউবওয়েল আছে, সে দুখানা টিউবওয়েল থেকে জল উঠছে না, যেটা পঞ্চায়েতের করার কাজ। অর্থাৎ আপনি সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করে দেখুন, তৃণমূল কংগ্রেস মানে তৃণমূল মানে টাকা মারা কোম্পানি টিএমসি, আর তারা এরকম দুর্নীতি করবে, এলাকার মানুষরা এরকম জল সংকটে ভুগবে। আর এদিকে সেন্ট্রাল গভর্নমেন্ট কোটি কোটি টাকা দিচ্ছে জল জীবন জল মিশনের জন্য, সেটাও পর্যন্ত বাড়িতে জল পৌঁছচ্ছে না। তৃণমূল কাটমানি খেয়ে সাধারণ মানুষকে হ্যারাসমেন্টের শিকার করে দিচ্ছে। এর জন্যই তৃণমূল সরকার উৎখাত হওয়ার প্রয়োজন আছে, সেটা এলাকার মানুষ বুঝে গেছে, যে কারণে তারা আজকের বিক্ষোভ দেখাচ্ছে। আর তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ততদিন এই সমস্যা কিন্তু চলতে থাকবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে দেখতে পাবেন 6 মাস লাগবে না, প্রত্যেকের বাড়িতে জল পৌঁছে যাবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
আপনার নাম পরিচয়?
অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
শুধু গঙ্গাসাগর নয়, ওইখানে আমাদের দুটো নলকূপ আছে, তবু নলবাহিত যে জল প্রকল্প, সেই জল প্রকল্পের সব জায়গায় সঠিকভাবে জল যাচ্ছে না। কেউ অসাধু উপায়ে কিছু পাম্প চালিয়ে জল তুলে নিচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় যেখানে নলবাহিত জল প্রকল্প হয়েছে সেখানে সঠিকভাবে জল যাচ্ছে না, এসব অসুবিধা আছে। ধীরে ধীরে অসুবিধার উত্তরণ হবে। তবে ওই এলাকার মানুষদের মধ্যে যে ক্ষোভ জন্মেছে সেটা স্বাভাবিক। তবে অতি শীঘ্র আমরা এজেন্সি এবং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে যত দ্রুততার সঙ্গে এই ব্যাপারটা সমাধান করা যায় তার জন্য আমরা সচেষ্ট আছি।
আপনার নাম পরিচয়?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority.